বছরের প্রথম তালের পিঠা খাবো। পিঠা খাওয়ার জন্য অবশ্যই তালের রস বের করতে হবে। তো মামা আর ভাগনা দুইজনে মিলে তালের রস বের করছে। আর এদিকে আজকে দুপুরবেলা আমরা খাবো খিচুড়ি রান্না চিকেনের সাথে, আছে লং পিস ভুনা।
সাথে চলুন প্রতি
শুরু থেকে শুরু করা যায়। প্রতিদিনকার মতো আজকেও ভোর 5টায় ঘুম থেকে উঠে এখন হাঁটতে বের হয়েছে রাস্তায়। আর আজকেও আমি একা, মা আসে নাই। তারপরে এই যে সুন্দর একটা পরিবেশ, কুয়াশায় আচ্ছন্ন, এদিকে পূর্ব পাশে সূর্য উদয় হয়েছে আজকে, সুন্দর একটা পরিবেশ।
এদিকে শ্বশুর
বাড়িতে এসে টানা 20 দিন থাকার পরে আজকে একটু সূর্যটা উঠেছে, তাও এত সুন্দরভাবে। তারপরে সকালে এসে গোসল টোসল করে জামা কাপড়টা ধুয়ে দিয়েছি। এখন এসেছি আমি ছাদ বাগানে। একটু ছাদে আসলে একটু ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে।
আজকে
আজকে ভোরবেলায় মাথায় তেল দিয়েছি, তো মাথাগুলো ভিজিয়ে গোসলটা করে নিয়েছি। আর এখন রান্নাবান্নার পালা। এখন আমি এখানে তেজপাতা, লং, দারচিনি এগুলো দিয়ে পানিটা গরম করে নিচ্ছি।
আদা মায়ের
যেহেতু কয়দিন ধরে ঠান্ডা কাশি জ্বর ছিল, সেজন্য এই যে তুলসী পাতার সাথে আদা, লং, দারচিনি এগুলো দিয়ে পানি ফুটিয়ে খেলে কাশিটা একটু ভালো লাগে, সেই জন্য করছিলাম। আর এদিকে আমার জন্য আর বাবার জন্য লেবুতে চিপে রস বের করছি। এটা কুসুম গরম পানি দিয়ে আমরা খাবো। তারপরে এখন রান্না করব।
খিচুড়ি
আজকে যেহেতু বাড়ির সবাই বাড়িতে আছে, সবারই ছুটি, সুতরাং আজকে খিচুড়িটা রান্না করব। খিচুড়ি রান্না করব আজকে চিকেন দিয়ে। তো চিকেনটা আমি ভালো করে রান্না করে নেব আগে, তারপরে খিচুড়িটা আমি রান্না করব। আপনারা কার কার ভালো লাগে খিচুড়ি খেতে আপনারা কমেন্ট করে জানাবেন।
এইদিকে
চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে পানি অল্প দিয়ে ভালো করে তরকারিটা রান্না করে নিয়েছি। এখন চাল ডাল সবগুলো মিক্স করে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন এই যে রাইস কুকারে দিয়ে এটাকে আমি রেখে দেব, মানে একটু রান্না করে নেব রাইস কুকারে। রাইস কুকারে খিচুড়ি রান্না করলে অনেক বেশি ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। এদিকে ঘুম থেকে ওঠার পরে কাজের পর কাজ করছি। আর এদিকে আমার বিছানা এখনও গোছগাছ করা হয়নি, সেজন্য খিচুড়িটা আমি রাইস কুকারে বসায় দিয়ে এখন আমার রুমটা একটু গোছগাছ করে নিচ্ছিলাম।
খিচুড়ি রাত
রাতে যেহেতু শীত লাগে আমার, সেজন্য বড় একটা কম্বল বের করে নিয়েছে। আর সবাই আমার জন্য হাসে, দিদি মা জিজ্ঞাসা করছিল আমাকে এত শীত লাগে তোমার।
তারা
সত্যি বলতে সকালবেলা একটু শীত লাগে, আর এখন তো আসলে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। বাড়িতে যেহেতু একটা তাল গাছ আছে, সারা দিনই তাল পড়তেছে, তো ভালো ভালো তালগুলো বাবা একটু বেছে বেছে নিয়ে আসছে। এখন এগুলোকে বাবা আর দেমি মামা ভাগনা দুইজনে মিলে তালের রস বের করছে। আর এই তালের রস দিয়ে আজকে বছরের প্রথম তালের পিঠা খাবো। সো কার কার তালের পিঠা ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে মাও একটু যোগ দিয়েছে, যেহেতু মা পারে না সেহেতু মা একটু ছবি তোলার জন্য বসে পড়লো। আর এদিকে তারা সবাই মিলে হাসাহাসি করছিল। এই মুহূর্তগুলো আসলে অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর। এরকম মিলেমিশে থাকলে অনেক বেশি ভালো লাগে। যখনই তালের সিজন হয় তখনই দেখি বাবা তালের রস বের করে, সাথে দেমিও আসে। তো ওনারা দুইজন মিলে তালের রস সবসময় বের করে। এবার এসে আবার রান্নার পালা। যেহেতু বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে, মা বলছিল পেঁয়াজ ভাজি বা শুটকি ভাজি দিয়ে আমরা খাবো। সো এই যে শুটকি দিয়ে পেঁয়াজটা ভাজি করছে, এটা সাথে খাবে।
খিচুড়ির
এদিকে সকাল সকাল আজকে খিচুড়ি রান্না তো হয়ে গেছে। এখন আমি আর দেমি দুইজনে মিলে নাস্তা খাবো, সকালের নাস্তা ছিল বিস্কুট, সাথে ছিল চা, আমার জন্য চিনি ছাড়া আর ডেমির জন্য চিনি দিয়ে চা বানিয়েছি। এদিকে মা যেহেতু অসুস্থ আছে, তো মাকে দেখার জন্য আসছে উনি, আর এখন ওনার জন্য নাস্তার ব্যবস্থা করেছি।
একটু
সো বাবা, মা আর উনি, ওনারা তিনজনে মিলে নাস্তা করছে এখন আমাদের বাড়িতে।
এই
যে সেই তালের রস দিয়ে পিঠা বানানো হয়েছে, মা বানিয়েছে। এই পিঠাটা আমার কাছে কেন জানি ভালো লাগতেছিল না, কারণ আমার মুখে রুচি ছিল না, সেই জন্য। তবুও আমি অনেকগুলো পিঠা খেয়েছি। পিঠা খাওয়া শেষ করার পরে 3টার দিকে এখন এই যে লং ফিশ কুচিয়া মাছ রান্না করছি। দিদি যেহেতু আজকে চলে যাবে, সো ওনার জন্য এই কুচিয়া মাছটা রান্না করে খাওয়াবো। রান্না শেষ করে চলে গেলাম ছাদে, যেহেতু হলুদটা শুকাতে দিয়েছি রোদে, এখন এই হলুদগুলোকে আমি পলিথিনে করে ভরে রেখে দেবো। বেলটাও রোদে শুকাতে দিয়েছিল, এই বেলগুলাও রোদে শুকিয়ে গেছে, এখন এটাকেও পলিতে ভরে সারা বছরের জন্য রেখে দেবো। তো আজকের ব্লগ ভিডিওতে এখানেই শেষ করছি। Tata, bye bye.